অতিরিক্ত লোভের কারণে পুরুষ হারায় ব্যক্তিত্ব, নারী হারায় সতীত্ব, আর নেতা হারায় নেতৃত্ব। মানুষ তার পোশাক দ্বারা নয়, তার ব্যক্তিত্ব দ্বারা পরিচিত হয়। বিনয়কে এদেশে দুর্বলতা মনে করা হয়, আর বদমেজাজিকে এদেশে ব্যক্তিত্ব ভাবা হয়। মানুষের চেহারা সব কিছু না, ভালো ব্যবহার দিয়ে আপনি আপনার অসুন্দর মুখমণ্ডলকে ঢেকে রাখতে পারেন, কিন্তু সুন্দর চেহারা দিয়ে আপনি কখনোই আপনার কুৎসিত স্বভাবকে ঢেকে রাখতে পারবেন না। তাই মানুষকে পরখ করতে হয় ব্যক্তিত্ব দিয়ে, চেহারা দিয়ে নয়। অতিরিক্ত মিথ্যা বললে মানুষের ব্যক্তিত্ব হারায়, তখন কেউ তাকে বিশ্বাস করে না। আপনি যদি আপনার ব্যক্তিত্ব তৈরি করতে চান তাহলে তেমন কিছুর দরকার নেই, শুধু মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করো। মেধাবী হয়ে অধিক গর্ব করার কিছু নেই। শয়তানও কিন্তু মেধাবী ছিল। ব্যক্তিত্ব এবং সততা না থাকলে সে মেধা ঘৃণিত। একটা সুন্দর মুখ তোমার দৃষ্টি আকর্ষণ করবে, কিন্তু একটা সুন্দর ব্যক্তিত্ব তোমার হৃদয় আকর্ষণ করবে। চোখের মাধ্যমে সৌন্দর্য লক্ষ্য করা যায়, কিন্তু ব্যক্তিত্ব লক্ষ্য করতে গেলে হৃদয় দিয়ে দেখতে হয়। কারো জন্য নিজের ব্যক্তিত্ব বিসর্জন দিও না। তুমি যেমন তুমি তেমনই থাকো। তোমার ব্যক্তিত্ব এমন হবে যে যখন তুমি হাঁটবে বাকিরা সমীহ করে চলবে। আনন্দকে না খুঁজে নিজেই হয়ে উঠুন আনন্দের উৎস। গড়ে তুলুন আনন্দময় ব্যক্তিত্ব। সুন্দর হয় যখন আপনার ব্যক্তিত্ব আপনার চেহারার মাধ্যমে উজ্জ্বল হয়। মানুষ তার পোশাক দ্বারা নয়, তার ব্যক্তিত্ব দ্বারা পরিচিত হয়। সহজে সবার সাথে মিশতে যেও না, তাহলে তুমি তোমার ব্যক্তিত্ব হারাবে। জীবন হলো একটি জটিল খেলা। ব্যক্তিত্ব অর্জনের মাধ্যমে তুমি তাকে জয় করতে পারো। সর্বদা মনে রাখবেন, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাবে ততই তোমার ব্যক্তিত্ব প্রখর হবে। নিজের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কাউকে ধরে রাখার থেকে তাকে দূরে সরিয়ে দেওয়া অনেক ভালো। আমাদের ডিগ্রিগুলি আমরা যে অর্থ ব্যয় করি তার প্রাপ্তি মাত্র। আমাদের প্রকৃত জ্ঞান কেবল আমাদের চরিত্রে প্রতিফলিত হয়। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব। ফুল যখন সৌন্দর্য হারায়, অস্তিত্ব টিকে থাকে বীজে। মানুষ যখন যৌবন হারায়, ব্যক্তিত্ব টিকে থাকে কাজে। আমরা আমাদের জীবনে সম্পদ উত্তরাধিকার সূত্রে পেতে পারি, কিন্তু পরিচয় আমাদের নিজেদের তৈরি করতে হবে। যে ব্যক্তি ভিন্নভাবে চিন্তা করে সেই ব্যক্তি মহান হয়ে ওঠে। মানুষ হিসেবে সাধারণ হলে সমস্যা নেই, তবে ব্যক্তিত্ববান হওয়া দরকারি। অসাধারণ হয়ে ব্যক্তিত্বহীন হলে সেই অসাধারণতা কোনো কাজে আসে না। ব্যক্তিত্বহীন মানুষ আর মেরুদণ্ডহীন জীব একই প্রকার। জগতের কোনো প্রয়োজনে সে লাগে না এবং তাদেরকে কেউ গ্রাহ্য করে না। ব্যক্তিত্ব তখনই পরিপক্ক হয় যখন একজন মানুষ সত্যকে নিজের করে নেয়। আমার ব্যক্তিত্ব আর আমার আচরণকে গুলিয়ে ফেলো না। আমার ব্যক্তিত্ব তোমায় বলে দেবে আমি কে, আর আমার আচরণ তোমায় জানিয়ে দেবে তুমি কে। স্বামী বিবেকানন্দ একজন ভারতীয় হয়েও মাত্র 5 মিনিটের সময় নিয়ে স্টেজে উঠে পুরো আধ ঘন্টা বক্তৃতা দেন শিকাগোর মতন জায়গায়, কারণ তার মধ্যে সেই আত্মবিশ্বাস, জ্ঞান এবং ব্যক্তিত্ব ছিল। তিনি বাঙালি ছিলেন এবং আমরাও বাঙালি। তাই বাঙালি মানেই অকর্মণ্য এবং ব্যক্তিত্বহীন, এই চিন্তাভাবনা যারা করে তাদের মুখ বন্ধ করার একমাত্র উপায় হলো স্বামী বিবেকানন্দের মতো হওয়ার চেষ্টাটুকু করা। আপনি কত সুন্দর তা আমি পাত্তা দিই না। যদি আপনার ব্যক্তিত্ব কুৎসিত হয় তবে আপনি কুরুচিপূর্ণ। সর্বদা নিজেকে সবচেয়ে অনন্য মনে করুন, কারণ সবাই একরকম নয়। প্রত্যেকের চিন্তা, আচরণ, ব্যক্তিত্ব আলাদা। নিজেকে সেই ব্যক্তির মতো করে গড়ে তুলুন যার সাথে দেখা করার জন্য আপনি সব সময় চিন্তা করেন। এত বেশি কঠোর হয়েও না যাতে মানুষ হতাশ হয়, আর এত বেশি বিনয়ী হয়েও না যাতে ব্যক্তিত্বের বিনাশ ঘটে। যে ব্যক্তি জীবনে সব সময় অন্যকে অনুকরণ করে সেই ব্যক্তি তার ব্যক্তিত্ব গঠন করতে অক্ষম। যে সকলের জন্য কাজ করে তার বিশ্বকে পরিবর্তন করার সাহস আছে। যারা আজ আমাদের দেখে মুখ ফিরিয়ে নেয়, একদিন আমরা তাদের দেখার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করব। একটি সুন্দর চেহারা কয়েক দশক স্থায়ী হয়, কিন্তু একটি সুন্দর ব্যক্তিত্ব সারা জীবন স্থায়ী হয়। জীবনে যদি সফল হতে চাও তাহলে মানুষের কথায় কান দেওয়া বন্ধ করো, কারণ মানুষ তোমাকে এমন কথা বলবে যা তোমার মনোবল কমিয়ে দেবে। আপনার হাসি হলো আপনার লোগো, আপনার ব্যক্তিত্ব হলো আপনার ব্যবসায়িক কার্ড। আপনার সাথে অভিজ্ঞতার পর আপনি কিভাবে অন্যদের সাথে অনুভব করেন তা আপনার ট্রেডমার্ক হয়ে যায়। সহজ সরলভাবে সবাইকে সব কথা বলে ফেললে মানুষটাকে ব্যক্তিত্বহীন মনে করে। এটা চিন্তা করে না যে সে কতটা আপন ভেবে বিশ্বাস করে কথাগুলো বলল। সরলতাকে দুর্বলতা মনে করে তুচ্ছ তাচ্ছিল্য করে, তখন নিজেকে বড় অসহায় লাগে। তাই সবাইকে সব কথা বলতে নেই।